আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। খুবই সহজভাবে গরুর মাংস রান্না করে দেখাবো। আর আমি রাঁধুনি মেজবানি মশলা নিয়ে নিছি, তো এই মশলাটা দিয়ে আমি আজকে মেজবানি গরুর মাংস রান্না করে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আমি প্যাকেটটা খুলে নিছি, প্যাকেটের ভিতরে দুটো মশলা পাইছি। এই মশলাগুলো দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। আমি কড়াই নিয়ে নিছি, কড়াইতে পেঁয়াজ নিয়ে নিছি। আর রাঁধুনির ওই যে গুঁড়ো মশলা এক প্যাকেট আমি খুলে নিছি, আর এক প্যাকেটের অর্ধেক নিয়ে নিছি। আমি মাংসের পরিমাণ হচ্ছে এক কেজি রান্না করব, তাই অর্ধেক দিয়ে দিছি মশলাগুলো। আর লবণ দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিছি, দারচিনি দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি, আদা রসুন আর জিরা আমি একসাথে বেটে নিছিলাম ওইটাই দিয়ে দিছি, টক দই দিয়ে দিছি, মরিচের গুঁড়া দিয়ে দিছি। আর মরিচের গুঁড়োটা একটু বেশি দিছি, ঝাল ঝাল ভালো লাগে তরকারিটা, তাই আমি মরিচের গুঁড়োটা একটু বেশি দিছি। তো এখন ভালো করে আমি মেখে নেব। সরিষার তেল দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু সরিষার তেলই দিতে হবে, সরিষার তেল দিলেই ভালো লাগে খাইতে। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, তা আমি সরিষার তেল দিয়ে দিছি। তো এখন ভালো করে আমি মেখে নেব। মশলাটা মাখা শেষ, এখন আমি গরুর মাংসটা দিয়ে দিব। গরুর মাংসের মশলা ভালো করে মেখে নিব। রাঁধুনির এই মশলাটা হচ্ছে দুই কেজি মাংসের জন্য, তা আমি এখানে এক কেজি মাংস রান্না করছি, তাই অর্ধেক দিয়ে দিছি। আর তোমরা দুই কেজি মাংস রান্না করলে পুরো প্যাকেটটাই দিয়ে দিবা। মাংসটা আমি ভালো করে মেখে নিছি। তো এখন পানি দেওয়া লাগে না, কিন্তু আমি ওই যে হাতটা ধুয়ে একটু পানি দিয়েছি, আমার হাতে অনেক মশলা লেগেছিলো তাই ধুয়ে ওই পানিটা দিয়ে দিছি। তো এখন আমি কষায় নেব, ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব ভালো করে।
কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, ঢাকনাটা খুলে নাড়া দিব।
মাংসতে আমি পানি দেই নাই, পানিটা এমনিতে উঠছে। তো আমি অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। তো ঢাকনাটা খুলে আবার নাড়া দিব। আর মাংসটা দেখো পানিটা শুকিয়ে গেছে আর কষানো হয়ে গেছে আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আর নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব। পানিটা হচ্ছে পরিমাণ মতন দিয়ে দিব আমি। আমার এখানে মাংস অল্প, বেশি না, অল্পই পানি দিয়ে দিছি। আর আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে কষায় নিছি, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তাই ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। তো ঢাকনাটা খুলে আবার নাড়া দেব। রাঁধুনি মেজবানি মাংসের প্যাকেটের ভিতরে দুটো মশলা ছিল, তা দুটোতে একটা তো আমি আগেই দিয়ে দিছি, তার একটা ছোটো প্যাকেট ছিল, ওই প্যাকেটের থেকে আমি এই মশলাটা দিয়ে দিলাম। তো ওই মশলাটা আমি অর্ধেকই দিয়ে দিছি, আমার মাংসের পরিমাণ অল্প তাই অর্ধেক দিয়ে দিছি। আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ভালো করে নাড়া দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, ঢাকনাটা খুলে আবার নাড়া দেব। তো মাংসটা রান্না শেষ, এখন আমি মাংসটা বাগার দিব। তাই আরেকটা কড়াইতে আমি সরিষার তেল নিয়ে নিছি আর পেঁয়াজ নিয়ে নিছি। তো এইগুলো ভালো করে বাদামি কালার করে ভেজে নিব।
অনেক দিন পরে ভিডিও দিলাম, রান্নার ভিডিও। অনেক দিন ধরে, প্রায় দুই মাস ধরে ভিডিও দেই নাই। তা আমি অসুস্থ ছিলাম, কি একটা ভাইরাস জ্বর, তো এই জ্বরটাই আসছিল, বাসার সবারই হয়েছিল, তো এই কারণে আর ভিডিও দেওয়া হয় নাই। তো এরপরে সুস্থ হয়েছি। ছেলের পরীক্ষা ছিল, তো ছেলেকে নিয়ে এতদিন ব্যস্ত ছিলাম, তো ওই জায়গায় এতদিন দৌড়াদৌড়ি করলাম। তো এখন থেকে আবার ভিডিও দিব ইনশাল্লাহ। তো এই যে পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নিছি, তো এখন ওই মাংসগুলোর উপরে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আমি এখন নাড়া দেবো না, পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি রেখে দিব। পাঁচ মিনিট পরে আবার চলে আসলাম, এখন আমি নাড়া দেব। আর মাংসটা দেখো কালারটা কত সুন্দর আসছে, আর কালারটা যেরকম সুন্দর হয়েছে খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তো রান্নাটা কেমন হলো সবাই জানাইও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।